আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী কি প্রশ্ন করলো তোমার বিশ্বাস হয় না আওয়ালাম তুমি বিশ্বাস হয় না তুমি তো নবী যেন যেন নবী নাও তুমি খালি তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সাইয়েদান ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালা কিল নিয়াত মাইন্না কলবি কিন্তু দেখলে ভালো লাগবে দেখলে ভালো লাগবে অন্তরটা ঠান্ডা হবে সব সবকিছু দেখে নেবেন বাজারে মাছ কেনার সময় কথা কেন কিভাবে নেবেন মুরগি কেনার সময় হ্যাঁ সব কিছুর সময় বিয়ে করার সময় কথা কয় না সরম পাইছে জোরে বলেন বিয়ের সময় বিশ্বনী বলেছেন দেখে নাও সুমান দেখে নাও দেখে শুনে নাও ক্লারিফিকেশন খুব দরকার এইটা না থাকাতে সমাজে অনেক ভেজা কথাগুলো খেয়াল রাখবেন রব্বি আর নি কেফা তো হেলমাও আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো আল্লাহ বললেন তোমার বিশ্বাস হয় না সেদিন ইব্রাহিম বললেন অবশ্যই হয় কিন্তু দেখতে ভালো লাগে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সুমান আল্লাহ এজন্য এই জন্য সবকিছু ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নেবেন দেখে নেবেন বুঝে নেবেন এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু দশ হাজার টাকা ঋণ নিয়েছে যেদিন ঋণের টাকা ফেরত দেওয়ার কথা দিছে বান্ডিল পকেটে ভরে নিয়েছেন আপনি দেখে নাই ভাবছেন বন্ধু মানুষ ঠিকই তো দিছে ও ঠিকই দিছে বাড়িতে দেখেন ওইখানে ন হাজার পাঁচশো টাকা কথা কন পাঁচশো টাকার নোট একটা নাই এখন ওর সাথে জামেলা আছে না নাই ওর গণনায় ভুল হতে পারে কি পারে না ও বলবে আমার গণনায় দশ হাজার ছিল ও কইবা আমি পাই নাই কিলা কিলি আছে না নাই জামেলাটা এই কারণ আপনি দেখেন নাই কথা বলেন অনেকে বিদেশে যায় বন্ধু বান্ধবরা অনেক কিছু প্যাকেট করে দেয় আমার ভাইয়ের জন্য নিয়ে যায় এক ঘটনা আছে দুবাইয়ের এক ভাই তার বন্ধুকে কিছু জিনিস দিছে তার ভাইয়ের জন্য সে বলে দিছে যে আমার ভাইয়ের ডায়াবেটিক্স রোগ একটু ওষুধ নিয়ে যাবা তার বন্ধু তো নরম মনের মানুষ বিশ্বাস করে নিয়ে গেছে এয়ারপোর্টে ওরা ধরছে ওটার ভিতরে ছিল হিরোইন এতরি কি ছিল এজন্য জন্য দরকার আছে না নাই আপনি ক্লারিফাই করে নিলে কোনো সমস্যা হবে সাইয়েদ ইব্রাহিম বললেন বালা আলাইকিল নিয়াতমা ইননা কলবিহি আল্লা অবশ্যই বিশ্বাস করি কিন্তু দেখতে পারলে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে বিশ্ব নবীর অভ্যাস ছিল উনার স্ট্যান্ডিং পয়েন্ট উনি ক্লিয়ার করে দিতেন বুখারীর বর্ণনা উনার স্ত্রী আমাদের আম্মা জান সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব সাফিয়া বিনতে ইবনে আখতাব নিয়ে

আমার স্ত্রী সফিয়া সালাহুল্লাহ সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ আপনি এটার ব্যাখ্যা দিতে এসেছেন কেন আমাদের কাছে আমরা কি কিছু মনে করেছি নাকি আপনি কোন মহিলার সাথে বসা মানে তো আমাদের আম্মা সাথেই বসা বিষ্ণু নেই বললেন না তোমরা মনে করো না কিন্তু কিছুক্ষণ পর শয়তান তোমাদের হৃদয় কুতকুতানি ঢুকায় দিয়ে যাওয়ার সময় মনে মনে ভাববা কিরে নবী কার বসা না আম্মাজানের জানের সাথেই বসা একটু পরে নাকি অন্য কেউ ছিল না না কেউ ছিল না নবীর স্ত্রী ছিল আসলে কি স্ত্রী ছিল না অন্য কেউ ছিল এই যে খুদকুথানি খুদকুতে স্বভাবের একটা ভাব মনের মধ্যে শয়তান ঢুকাই দিতে পারে কি পারে না এই ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার হয়ে নেওয়া সুন্নাত ক্লিয়ার হয়ে যাওয়া আল্লাহ আমি ক্লিয়ার হতে চাই ক্লিয়ার হওয়া শয়তান ইব্রাহিমের সুন্নাত সুবহানাল্লাহ পড়ে আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো সবাই করো টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে টুকরা টুকরা করে ওই মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপরে এই পাশে এসে আমার নামে পাখিগুলার ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বড়ি লাগে জীবিত হয়ে পাখিগুলো দৌড়ে সায় ইব্রাহিমের কাছে চলে এসেছে আল্লাহর কোরআন সাক্ষী এই যে আল্লাহর সাথে উনার কি ডায়ালগ কি ডায়ালগ মারছেন এটা কোরআনে আসে না এরপরে উনি ওনার কলিজার টুকরার ছেলে সেন ইসমাইলের সাথে কি ডায়লগ মারলে সেটাও কোরআনের ভেতর আছে নাই বলা বাহু সাহাইয়া বলাইয়া বুনাইয়া ইন্নি আর ফিল্ম আন্নি আলবাহু ফো মাদাদারা তিনি ছেলেরা এটাকে বললেন আমার কলিজার টুকরার ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি

কিন্তু সাইয়েদনে اسماعিল কেমন ছেলে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতো থোড়া থোড়া ঠিক কি না ছেলে বলল ইয়া আবা তিফআল মা তুমারু সতাজিদুনি ইনশা আল্লাহ মিনাস সাবিরি কি ছেলে আমগড়িও পোলা ওইটাও পোলা পার্থক্য আছে না নাই ছেলে কয় বাবা আমি তো ডরাই না আমি ডরাই আপনারে লইয়া আপনি ডরান কিনা আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আসি

আবার سيدنا ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কি ডায়ালগ মারলেন সেটাও কোরণে আসর নাই তিনি বললেন মা আযি তমাফিলুল্লাতি আনতুম লাহা আকিফুন ও এলাকার লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমো ভগবতী কেন পড়ল কেন কেন না ওয়াজাদনা বানা লাহা আবিদিন দেখেন কনভারসেশন কি এক পক্ষের হয় কতব কথন করতে হলে কয় পক্ষ লাগে উনি বললেন এই মূর্তিগুলোর সামনে তোমরা মাথা নত করে দাঁড়িয়ে থাকিস কেন

কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কট কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে ঝামেলা না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রে ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদিন ইব্রাহিম ফর নাজুম তাকালেন আকাশের বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন। অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সাইদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে না উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলোরে পাহারা দে মূর্তি পাহারাদার একজন ভালো লোক হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা বল কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সায়দেন ইব্রাহিমকে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সায়দেন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলে দেখেন কি সুন্দর কথাbookন আল্লাহ তুলে দিল মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনে আন আরেকটা চোদ্দ পনেরো হাত দিবে তাকায় আছে উনি সবগুলার সামনে এবে তাকায় আছে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলাম আছে নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা জাম জাম দুধ মালাই মালাই চপ আছে নাই যে ব্যাপারে চলে তো সাইদিন ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইদিন ইব্রাহিম বাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতেছি মনে না। আলি হাতী মূর্তি গুলোর কাছে গেলেন পাকালা আলা চা গুলুন খাবি আমি কিছু খা কোরান থেকে বলছি ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আবার দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাই রেপাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করেছেন ন রে উনি মুখের সামনে তুলে ধরে বললেন হালা চা খা সবগুলা সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সে তিন বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবিনা কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উঠাইলি মুখের সামনে দিলাম খাবিনা কেন কথা বল। আলাহ আচ্ছা কুটু খাবি না কেন কথা বল মালা কুমলা তাক মালা কুমলা তা কেল্লাম খাবি না কেন মালা কুমলা তম তি খা না কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কই কেন খাবি না তাহলে কথা ক খাইও না কথাও কয় না আপনার ছেলে বায়না ধরসা পসানা সূঠাও ঠিক আছে চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কি রে বাপ খাবি না কেন কথাও কয় না খাইও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা ক রাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছা মতো ঘুষিকিল মারতে মারতে মূর্তিগুলারে সাইজ

ইল্লাহ কবির আল্লাহম বড়োটা ছাড়া ওইটা রেখে দিলেন আর ভর্তি করে কুড়ালটা রে বরোটার কাঁধে ঝুলাইয়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না কেমন যেন মনে হয় এটা খুবই তারা বড় পূজার শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ দেখে সব এসে দেখে সব্বনাশ বাহারাদার ইব্রাহিম কই আনতা ফআলতা হাযা বিআলিহatina ইব্রাহিম ইব্রাহিম স্বপ্ন আসছে কুচ্ছে দি কুছত নি গাইনো বড়ড়াই কুচ্ছে ওটারে দেখে সরব হবে বাল ফাআলহু কাবিরহু হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ান্তিকুন কোরআন থেকে বলছি আমি করি নাই ওই দেখ কোরআনটা কার কান্দে বড়টার কান্দে ওটারে জিগা সবাই খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না যেটা কথা বলে না মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে তোরে নম্রুদের কাছে হবে রশি দিয়ে নম্রুদের কাছে হবে নাম শুনছেন শোনেন নাই বোধহয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মোহামিদ মুসলমানের একজন হচ্ছে জুলকার নাই আরেকজন হচ্ছে সাইদানা সলাইমান কাফের একজন হচ্ছে বাখদানা আর একজন হচ্ছে নমরু এই নমরুজের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নম্রুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইউমি আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে

পিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিধা এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ঢুকায় নাই ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পর থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথমটারে দিলাম জীবন পরেরটারে দিলাম প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেয় চিল্লাই পড়ে না সাইয়েদান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় কথা কথা মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল নাই এবার সাইয়েদান ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ

তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা লা জবাব নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রুদের মেজাজ নরম নাকি গরম কথা করম মেজাজ নিয়ে কয় আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ না নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সাইয়েদান ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সাইয়েদান ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না

মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে মত ইমান হলে একে একে দরজা খোলে বিদ্যমান মতনিকুন্ডে দেখতে পাবে খুব বাগান ফুলবাগান ঠিকা ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের গুণ্ড ফুল বাগান বানিয়ে দিবে কে সেদিনে ইব্রাহিম বসে রইলেন নমরুদ গায়ে আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তা কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাও করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিম কে জ্বালায় না সুবহান আগুনের মালিক কে ওই আল্লাহ আজও আসছে না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়েন আল্লাহু আকবার কেন রু কোন বরুদুমসলা মনা আলাহিব রহিম আল্লা বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন প্রশম পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আ কিরি জামান আর পায় গম্বা ইব্রাহিমের হয় কোন ইবরে গা ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না যাতে প্রাইমের সর্দি না লেগে যায় আগুন বলে আপনি বললেন কুনি বারদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুল হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়ে আল্লাহ আকবার 40 দিন ছিলেন এই আগুনের কুণ্ডলিতে কিচ্ছু হয় সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নম্রুদের আগুনের कुंडলীর ভিতরে থেকে চিৎকারায় কোন সুবহানাল্লাহ তার পুরো আগুনের कुंडলিরে চা বানিয়ে দিয়েছে কে আল্লাহ জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামের কি কাটিয়েছে আগুনের कुंडলীর ভিতরে চিৎকারায় পড়েন না আকবার আল্লাহু এবার আল্লাহ ডেকে বলে নম্রুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি magar ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদ্রে এত কুনদরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নম্রুদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফারসাল আল্লাহ তাআলা বাউদা আল বাউদা তু জুনদুম মিন এ এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা কন এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙ্গুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে ভূমিকম্প হইলে শব্দ ওরা দড়ি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে না নাই ফার্সাল্লাহ বাউদা আল্লাহকে ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে টেরে আবার শুনি আবার পন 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 পনের আওয়াজই আমরা সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় পড়ে এই কামড় খাইয়া নমরুদ এবার নাচানাচি শুরু করছে আই এম এ ডিস্কো ড্যান্সার ও ড্যান্স দেখে সবাই হাসে

এবার আশেপাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও ঘুষি মার খাদেম কুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছো আজ কামরা মারু সুযোগ পায়া কিলার উপর কিলার ঘুষি আজীবন অনেক কাজ করাইছো আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছ মত মাইরা লই খাদেম কুদ্দাম ওরাও কিল ঘুষি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাকার মশা বের হয় এই মশা ঢুকছে কারা দেশে কথা কয় এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দাম রা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয় এবার আমার জোতা মার কি মার আমরা পুরি প্লাস্টিকের জোতা পাটার জোতা এপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কন এবার কাঠের জোতা দিয়া খাদেম খুদ্দাম রা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জমিনের মধ্যে নমরুদরে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাহুদা মশা নাকের ভেতর থেকে শুন্যে উড়াল মেরেছে চিল্লায় বরণ লাখ তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নম্রুদের ক্ষমতা নম্রুদরে বাঁচাতে পারে না এই চিল্লায় বনে ঠিক না এই জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাওরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাওরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনিকে টিভিতে কেউ তো স্থায়ী হয় না ওখনা ফেরাউন কি বা রুদ কেউ ভাবে চিরদিন রয়ে না কেউ ভাবে চিরকাল রয়ে না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না যে আ যে দিলে মে তোমার চরন্তলে হৃদয় যায় না মা

আমার সন্তান اسماعিলকে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিল কে আবার বললেন আল্লাহ মক্কায় নিরাপদ বানান কবুল করল কে আবার বললেন আবাজ ফীহিম রাসূল আল্লাহ এই শয়র একজন নবী পাঠান কবুল করল কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদেনা ইব্রাহিমের জীবন থেকে কি কি শিক্ষা গুন্ত শুরু করেন নাম্বার 1 আদ আল জিহাদু দদ শিরক ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মুমিনের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লায় এখন ঠিক কিনা

হীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠেন যে নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্ব নবীকে দেখতে পেয়েছিলেন এজন্য ভিশনারি অ্যাটিটিউড হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না এটা ছিলেন সাইয়েদ ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউড ছিলেন চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসাক ইসাকের চ্যানেলে বনি ইসরাইল সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়ক না নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যারা নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক প্রিয় বন্ধুরা অসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন